বঞ্চিত করে রেখেছে। তাই আমরা দৃঢ় কণ্ঠে চাই, আমরা আর এই বৈষম্যে থাকতে চাই না, আমরা আর কোনো ভয় ভয় পাই না। আমরা আমরা আমাদের সাথী নিয়ে আপনাদের সকালবেলা সংগ্রাম হবে। সুপ্রিয় সাংবাদিক বিন্দু, আপনারা ইতিপূর্ব থেকে আমাদেরকে বিভিন্ন কর্মসূচি সমাবেশে ব্যাপকভাবে সহযোগিতা করে আসছেন। সেই জন্য আমি মেডিকেল টেকনোলজিস্ট এবং ফার্মাসি সমন্বয় পরিষদের একজন সদস্য হিসাবে আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং এও বলতে চাই, আগামী কর্মসূচিগুলোতে এভাবে আপনারা আমাদের পাশে থাকবেন। পরিশেষে আমি দুঃখ প্রকাশ করতে চাই, যারা আমাদের সেবাগুলিতে আছেন, যারা আমাদের কাছে আজকে সেবা নিতে এসেছে, কিন্তু এই দুই ঘন্টা যাবৎ আপনাদের সেবায় বিঘ্নিত ঘটতেছে, আমরা এজন্য আন্তরিক দুঃখ প্রকাশ করছি, কারণ আমরা এ ধরনের কোনো কর্মসূচিতে যেতে চাই না। আপনারা চেয়ে থাকবেন পাঁচ আগস্ট পরবর্তী সময় এই বাংলাদেশে।